নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে 2025 সাল তো সত্যি ভালো হওয়ার কথা, কেন এত সমস্যা ক্রিয়েট করছে এবং কি কারণে এখনও ভালো হওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে 2025 সাল যেহেতু মঙ্গলের বছর, তাই ডেফিনেটলি 2025 সালে আপনাদের কিছু না কিছু ভালো ব্যাপার ঘটার কথা। কেননা মঙ্গল আমাদের ঊর্জা শক্তি, আমাদের সম্পত্তি, আমাদের কোনো রকম পুলিশ লাইনে, মিলিটারি লাইনে, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে, কোনো সরকারি চাকরি পাওয়াকে ইন্ডিকেট করে। এবং মঙ্গল কিন্তু আমাদের সার্বিক কিন্তু সম্পত্তি, বিশেষ করে স্থাবর সম্পত্তির কারক। তাই যেহেতু 2025 সাল মঙ্গলের বছর, তো সেই হেতু বৃশ্চিক রাশি যেহেতু মঙ্গলের প্রভাবিত রাশি বা লগ্ন, তাই সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে ইন জেনারেলভাবে যে কোনো মানুষ, একটা বাচ্চা ছেলেও বলবে যে 2025 সালে ভালো হওয়ার কথা। সেটা কোনো অ্যাস্ট্রোলজারই শুধু নয়। কিন্তু 2025 সালে মঙ্গলের বছর হওয়ার জন্য মঙ্গলের মধ্যে একটা রণংদেহী ভাব রয়েছে, একটা যোদ্ধা ভাব রয়েছে। তা মঙ্গলের প্রভাবিত মানুষকে লাইফে কিন্তু অনেক লড়তে হয়। তাই বৃশ্চিক বা মেষকেও কিন্তু জীবনে অনেক যুদ্ধে অবতীর্ণ হতে হয়। তাই আপনারা জীবনে অবশ্যই ভালো তো পাবেন 2025 সালে, কিন্তু কিছু কিছু সমস্যায় বৃশ্চিককে একটু ঘায়েল করে দিচ্ছে। যেমন ধরুন, ফোর্থ হাউসে রাহু এবং টেন্থ হাউসে কেতু অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে পরিবার রিলেটেড সমস্যা, মন মানসিকতার মধ্যে অস্থিরতা, কর্ম রিলেটেড জটিলতা, কর্মের ক্ষেত্রে ডিস্যাটিসফ্যাকশান চতুর্থ দশমে রাহু কেতুর ব্যাপারের জন্য ক্রিয়েট করছে। অন্যদিক থেকে আপনাদের অষ্টমভাবে বৃহস্পতিদেব অবস্থান করছে। তাই আপনার যেহেতু চতুর্থ দশমে রাহু কেতু থাকার জন্য পরিবার, মায়ের শরীর খারাপ বা আপনার কর্ম রিলেটেড জটিলতা যখন চলে এলো এবং অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করে, যেহেতু এই বৃহস্পতিদেব সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে যেহেতু দুটো ভাবকে কন্ট্রোল করে, কোন দুটো ভাবকে কন্ট্রোল করে আপনাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে দ্বিতীয় হাউস অর্থাৎ দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাব, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অর্থ, বুদ্ধি, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, সন্তান, রোম্যান্টিকতা, তো এই বৃহস্পতি পঞ্চম ভাবে রয়েছে, পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি অষ্টম ভাবে রয়েছে। তাহলে আমরা বুদ্ধি মিসইউজ হয়ে যাচ্ছে, অর্থ খরচ হয়ে যাচ্ছে, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করছে, কিন্তু তবুও আমরা লাইফে অনেক দীর্ঘদিন ধরে কোনো চলতে থাকে কোনো ঝামেলা থেকে সরিয়ে নিয়ে আসা বা আপনার জীবনে বড় কোনো পরিবর্তন ঘটিয়ে দেওয়া, আপনার জীবনে হঠাৎ করে কিছু উন্নতির সুযোগ নিয়ে আসা, এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি দেব ক্রিয়েট করছে। ঠিক আছে, তো সবথেকে বড় কথা হচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে এই মুহূর্তে যে নেগেটিভ ব্যাপারগুলো ক্রিয়েট করেছে সেটা হচ্ছে চতুর্থ দশমে রাহুকেতুর জন্য শরীর, মন, মানসিকতার যেমন তেমন আপনাদের পরিবার এবং কর্ম রিলেটেড ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু সমস্ত বৃশ্চিককে ফিল করতে হচ্ছে। এবং সেই সঙ্গে দ্বিতীয় পতি অষ্টমে মানে একটা খরচ খরচা বেড়ে যাচ্ছে, এমনকি আপনাদের পঞ্চমপতি অষ্টমে থাকার জন্য আপনার বুদ্ধি মিসইউজ হচ্ছে, পেটের সমস্যা ক্রিয়েট করছে, যদিও কিন্তু দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলাকে নির্মূল করে দিচ্ছে বা অনেক সমস্যাকে নির্মূল করানোর চেষ্টা করছে, এটা কিন্তু রয়েছে। কিন্তু মঙ্গল এই মুহূর্তে রাহু কেতুর ঠিক ট্র্যাপে আটকে রয়েছে, তাই মঙ্গল দশমভাবে থাকার জন্য আপনাদের মধ্যে প্রতিকূলতা থাকবে, প্রতিবন্ধকতা থাকবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে। নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে বা কর্মের জন্য যদি আপনারা এই এখন থেকে কোনো রকম পরিকল্পনা করেন, যে ধরুন যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য পড়াশোনা করতে চাইছেন, তো এই সময় যদি কোনো পরিকল্পনা করেন, সেই পরিকল্পনাকে আপনাকে হয়তো এখনই তার বাস্তবে রূপায়িত হবে না, কিন্তু লং টার্ম বেসিসে আপনার একটা বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবে। কারণ মঙ্গল আপনার মধ্যে কর্মর যে চেতনাটা সেটা জাগৃত করবে। যেহেতু রাহু কেতুর অ্যাক্সিসে 10th হাউসে রবির ঘরে, সিংহ রাশির ঘরে, এবং সিংহ রাশির ঘর যেহেতু অগ্নিতত্ত্বের ঘর, তাই অগ্নিতত্ত্বের ঘরে এখানে যেহেতু মঙ্গল অবস্থান করছে, তাই মঙ্গল কিন্তু আপনার কর্মের ভাবটাকে অনেকটা জাগৃত করছে এবং কর্মের ব্যাপারে একটা সার্বিক উন্নতির কিন্তু সুযোগ দিয়ে দেবে। যদিও কিন্তু মঙ্গল রাহু কেতু ট্র্যাপে আটকে পড়ে কিছুটা মাথা গরম, কিছুটা স্ট্রেট কাট কথা বলে দেওয়া, কিছুটা শরীরের মধ্যে ক্লান্তি ভাব, ঘুম ঘুম ভাব, ঠিকমতো ঘুম হচ্ছে না, মানসিক একটা অস্থিরতা ক্রিয়েট করছে, এই জায়গাটা রয়েছে। আমি এটা আমি কখনো অস্বীকার করছি না, কিন্তু তবু মঙ্গল যেহেতু কেন্দ্রস্থানে অবস্থান করছে, এত কিছু জটিলতার মধ্যেও আপনাকে কিন্তু কর্মের কিছু দিশা কিন্তু দিয়ে দেবে। ঠিক আছে, আপনার জীবনে কোন দিকে গেলে, কোন পথে গেলে আপনার জীবনের সার্বিক উন্নতি হবে, সেই পন্থা আপনাকে দেখাবে। বাড়ি করার দিক থেকে আপনার সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে সম্পত্তির যে প্রাপ্তি, সেই সম্পত্তিগুলোকে একটা ব্যবস্থা করে দেবে। এবং এই সময়ে বাড়ি করা, গাড়ি কেনা, এই সমস্ত ব্যাপারে যে বাধা বিপত্তি রাহুকেতু থেকে আসছিল, সেটা কিন্তু 28শে জুলাই পর্যন্ত কিন্তু আপনাকে মঙ্গলদেব দশমভাবে থেকে কর্ম এবং আপনার সম্পত্তি বা ঘর বাড়ি করা, আপনার পারিবারিক ঝামেলাটাকে অনেকটা নির্মূল করবে। তবে একটা কথা বলে রাখি, তার সঙ্গে সঙ্গে 29শে মার্চ আপনারা প্রত্যেকেই আপনারা দেখবেন বলবেন যে মার্চের পরপর সময় থেকে আপনাদের মধ্যে কিন্তু প্রত্যেকের এই চতুর্থ দশমে রাহুকেতুর প্রভাব এবং তার সঙ্গে শনি কিন্তু যবে রাশি পরিবর্তন করেছে 29শে মার্চ, তবে থেকে কিন্তু কাল সর্বযোগের সূচনা হয়ে যায়। কাল সর্বযোগ মানে তো আপনারা আশা করি জানেন, যারা বৃশ্চিক আমার ভিডিও যারা দেখেন, কাল সর্বযোগ মানে একটা আনস্টেবিলিটি তৈরি করে।
যখন একটা ব্যালেন্স সিচুয়েশনের থেকে যখন দুম করে একসঙ্গে অনেকগুলো গ্রহ একদিকে চলে এলো, অন্য সাইডে যখন ফাঁকা থেকে গেল, সেটাকে বলা হয় কালসর্পযোগ। তাই কালসর্পযোগ চলা মানেই অত্যন্ত আনস্টেবল ব্যাপার ক্রিয়েট করে, কোনো কিছুর মধ্যে একটা স্টেবিলিটি থাকে না, সব কিছুর মধ্যে একটা আনস্টেবিলিটি ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে দেয়। তাই যেহেতু 29শে মার্চ যবে থেকে শনি মীন রাশির ঘরে প্রবেশ করেছে এবং মীন রাশির ঘর যেহেতু জলতত্ত্বের ঘর এবং শনি একটা কার্মিক প্ল্যানেট, জলতত্ত্বের ঘরে যখনই পঞ্চমভাবে শনি প্রবেশ করেছে, যদিও আপনাদের যাদের বৃশ্চিক রাশি তাদের কিন্তু ঢাইয়া চলে গেছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কালসর্পযোগের জন্য এক অত্যন্ত অস্থিরতা ক্রিয়েট করেছে। কোনো কিছুতে স্টেবিলিটি পাচ্ছেন না, যেন সব কিছুর মধ্যে আনস্টেবিলিটি ব্যাপার ফিল করতে হচ্ছে। তাহলে তিনটে জায়গা, একটা হচ্ছে রাহুকেতুর জায়গা, বোঝা গেল কি বললাম, চতুর্থ দশমে রাহুকেতু, অষ্টমভাবে বৃহস্পতি এবং কালসর্পযোগ, তিনটে জায়গা থেকে ত্রিফলা আক্রমণ, এমনকি মঙ্গলও কিন্তু রাহুকেতুর দ্বারা কিছুটা পীড়িত হয়ে রয়েছে। তো এই জায়গাগুলোর জন্য বৃশ্চিকের লাইফে সমস্যা আছে। তো যদিও আমি কিন্তু এই নিয়ে ভিডিও করেছিলাম যে মঙ্গল দশমভাবে থেকে আপনাদের অনেক অনেক জায়গা থেকে বার করে দেবে বা একটা বিশাল ভালো ফল দেবে। কোন দিক থেকে ভালো ফল দেবে? আপনার কর্মের জায়গায় যে জটিলতা ছিল সেটা ভালো ফল পাবেন, সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, জীবনের ওভারঅল ব্যাপারে অনেক কিছু দিক থেকে যে ঝামেলা আপনি দীর্ঘদিন জড়িয়েছিলেন সেই জায়গা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। এটা কিন্তু অবশ্যই বার করবেই করবে, কিন্তু আপনার মধ্যে অত্যন্ত একটা অস্থিরতা ফিল করবেন, সব কিছুর মধ্যে একটা আনস্টেবিলিটি ফিল করবেন, সব কিছুর মধ্যে একটা হটকারিতা ফিল করবেন, ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাওয়া, মনের মধ্যে একটা অস্থিরতা ফিল করা, রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, এই ধরনের একটা ব্যাপার কিন্তু সমস্ত বৃশ্চিককে ফিল করতে হবে। কেন ফিল করতে হবে? যেহেতু রাহু কেতুর অ্যাক্সিসের মধ্যে মঙ্গল ঢুকে গেছে এবং কালসর্পযোগ চলছে অলরেডি সেই 29শে মার্চ থেকে। এই মঙ্গল 28শে জুলাই যবে থেকে রাশি পরিবর্তন করে ঠিক একাদশভাবে প্রবেশ করবে, 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর তুলা রাশির ঘরে অবস্থান করবে, তবে থেকে 28শে জুলাইয়ের পর থেকে কিন্তু মঙ্গল যখনই এখানে সিংহ থেকে কন্যায় প্রবেশ করবে তবে থেকে কিন্তু আপনাদের কালসর্পযোগ ভেঙে যাবে এবং এই যে আনস্টেবিলিটির ব্যাপারটা কিন্তু অনেকটা ঠিক হবে। অত্যন্ত যে আনস্টেবল ব্যাপার ক্রিয়েট করছে সেই জায়গাটা বৃশ্চিকের ক্ষেত্রে ঠিক হবে এবং আপনাদের অর্থকেন্দ্রিক ব্যাপারে, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে, জীবনের প্রাপ্তিযোগের দিক থেকে মঙ্গল কিন্তু হেল্প করবে। যদিও মঙ্গলের ঠিক অপোজিটে কিন্তু শনি অবস্থান করবে, ভালোভাবে খেয়াল করবেন, পঞ্চমভাবে অলরেডি শনি রয়েছে কিন্তু, এবং অন্যদিক থেকে একাদশভাবে কিন্তু মঙ্গল যাবে। মঙ্গল শনি যোগ, একদিক থেকে বক্রী শনি মঙ্গলকে দেখছে, তার জন্য অত্যন্ত একটা রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, স্টেট কার্ড কথা বলে ফেলা এবং মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, তাদের সম্পর্ক নিয়ে সমস্যা বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে লাইফ পার্টনার হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে বিনা কারণে একটা ভুল বোঝাবুঝি, মনোমালিন্য ব্যাপার ক্রিয়েট করতে পারে। বা যাদের বাচ্চাটে মঙ্গল শনি যোগ রয়েছে তাদের একটু রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে, একটু ইরিটেশন থেকে সরে আসতে হবে। তো এই জায়গাটা অর্থকেন্দ্রিক থেকে আপনাকে হেল্প করলেও কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারবে না মঙ্গল। কিন্তু এরপরে ঠিক 13ই সেপ্টেম্বরের পর যখনই রাশি পরিবর্তন করবে, কবে রাশি পরিবর্তন করবে? 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত তুলা রাশির ঘরে থাকবে, এটা আমি ওনাদের বললাম। 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত তুলা রাশির ঘরে অবস্থান করে তখন কিন্তু সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে আপনাদের শনির প্রভাব মুক্ত হবে এবং সেক্ষেত্রে বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার জীবনের সার্বিক সঠিক কাজে ইনভেস্টমেন্টের দিক থেকে অনেকটা হেল্প করবে দ্বাদশভাবে। কিন্তু পুরোপুরিভাবে আপনাকে মঙ্গল হেল্প করবে সেটা হচ্ছে যখন 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর এই সময়কালে যখনই লগ্ন দিয়ে বা রাশি দিয়ে যখন মঙ্গল পাশ করবে, আপনাদের সারা বছরের যত নেগেটিভিটি সেই জায়গাটা সম্পূর্ণ কাটিয়ে দেবে এবং বিখ্যাত একটা রাজযোগের ফল দেবে। লগ্নপতি বা রাশিপতি লগ্ন বা রাশিতেই অবস্থান করবে। 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর এই সময়কালে আপনার জীবনে আপনার মান, যশ, কর্মপ্রাপ্তি, আপনার সম্পত্তি রিলেটেড সার্বিক সমস্যা নির্মূল করে দেওয়া, আপনার জীবনের সার্বিক ঝামেলা থেকে টেনে আপনাকে বার করে নিয়ে আসা, শত্রুতা সংক্রান্ত সমস্যা নির্মূল করা, আপনার জীবনে নতুন কোনো রিলেশনটাকে, আপনারা যারা রিলেশনশিপের মধ্যে অলরেডি রয়েছেন সেই রিলেশনশিপটাকে স্ট্রং করবে বা প্রেম করে বিয়ের সম্ভাবনা ক্রিয়েট করা, সম্পত্তি সংক্রান্ত, ঘর বাড়ি সংক্রান্ত যে সমস্যা রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত সেই সার্বিক সমস্যাটাকে নির্মূল করবে এবং সেই সঙ্গে আপনাদের জীবনে সার্বিক ঝামেলা থেকে কিন্তু টেনে বার করে নিয়ে আসবে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। বোঝা গেল কি বললাম? তাহলে মঙ্গল প্রথমে কিন্তু এখানে 28শে কতগুলো ব্যাপার আমাদের দেখতে হবে, সেই ব্যাপারগুলো আমি একটু বলে দিই। প্রথমে কিন্তু মঙ্গল এখানে রাহু কেতু ট্র্যাপে আটকে থাকবে, সেই ব্যাপারটা রয়েছে সিংহ রাশির ঘরে। তারপর কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশির ঘরে প্রবেশ করবে 28শে জুলাই। তো 28শে জুলাই থেকে যে সময়টা পাবে আর কি, 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশির ঘরে অবস্থান করবে। তারপরে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত তুলা রাশির ঘরে অবস্থান করবে দ্বাদশভাবে, এবং তারপর 27শে অক্টোবর যখনই লগ্নে বা রাশিতে প্রবেশ করবে তবে থেকে কিন্তু একটা সার্বিক শুভত্বের বাতাবরণ কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ফিল করবেন। তাই এই সময়টাকে আপনারা সার্বিকভাবে কাজে লাগাবেন, জীবনে উন্নতির পথে কাজে লাগাবেন, দেখবেন আপনাদের অনেক কিছু একটা উন্নতির ব্যাপার কিন্তু তৈরি করে দেবে বৃশ্চিকের ক্ষেত্রে। তা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অক্টোবর মাস নাগাদ মোটামুটি অনেকগুলো ভালো ভালো পরিবর্তন রয়েছে। বৃহস্পতিও কিন্তু নবমভাবে প্রবেশ করে উচ্চস্থ হবে, মঙ্গলও কিন্তু 27শে অক্টোবর লগ্নে প্রবেশ করবে। এই জায়গাগুলো কিন্তু 2025-এর যে যন্ত্রণা, যে জ্বালা আপনাদের কষ্ট পেতে হয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে জীবনের সার্বিক একটা উন্নতির পথকে প্রশস্ত করে দেবে। এমনও নতুন কোনো কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, জীবনের সার্বিক উন্নতি, রিলেশনশিপের মধ্যে স্টেবিলিটি, আপনার ঘর বাড়ি সম্পত্তি পরিবার সব দিক থেকে একটা সার্বিক শুভত্বের অবস্থা কিন্তু তৈরি করবে। তাই অবশ্যই এই সময়টাকে আপনারা কাজে লাগাবেন। তবে যেহেতু চতুর্থ দশমে রাহু কেতু রয়েছে, আমি বারে বারে আপনাদের ভিডিও করে বলছি যে আপনারা অবশ্যই মন্ত্রপাঠ করতে কিন্তু ভুলবেন না কখনো।
ঠিক আছে? মন্ত্রপাঠ কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে চতুর্থ দশমে রাহু কেতু থাকার জন্য, এবং বাড়িতে সত্যনারায়ণ পুজো কিন্তু দিতে হবে। এগুলো করলে অনেকটা সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবেন। তো বোঝা গেল কি বললাম। আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.